আমরা আমাদের রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলাতেই প্রত্যেক জেলায় সাংবাদিকদের সঙ্গে আমরা আলোচনায়, প্রত্যেক জেলাতে আমরা সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়ে আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরকন্যা থেকে পশ্চিমবঙ্গের 22টা জেলার মানুষের জন্য যে সাহায্যের কথা ঘোষণা করেছেন তা আপনাদের অবগত করা এবং তা যথাযথভাবে যাতে মানুষের কাছে খবর পৌঁছায় তার জন্য আপনাদের অনুরোধ করে আমরা বিস্তৃত বক্তব্য বলবো। তার আগে বলি যে আজকের এই সাংবাদিকদের সঙ্গে মিলিত হওয়ার ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ উপস্থিত আছেন, জেলা পরিষদের সভাধিপতি তিনিও উপস্থিত আছেন এবং আমাদের মাননীয় বিধায়করা তারাও উপস্থিত আছেন। তারও কোথায় গেল এই কপিগুলো দিয়েছ? দিয়ে দাও। আমরা মূলত দুটো স্তরে আমাদের যা বক্তব্য সেটা বলবো, তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন। রাজ্য স্তরে যে ব্যাপারটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী কৃষির মাধ্যমে সমস্ত জেলাতেই তার বক্তব্য তুলে ধরেছে। সেখানে তিনি যেটা আজকে জানিয়েছেন, হাউস বিল্ডিং অ্যাসিস্ট্যান্ট যে প্রচন্ড বন্যা দার্জিলিং সহ উত্তরবঙ্গে হয়েছিল, তার সঙ্গে দক্ষিণবঙ্গেও অত্যন্ত বর্ষার ফলে এবছরে প্রচুর মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এটা আমরা সবাই জানি যে কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো রকম সাহায্য রাজ্য সরকারকে না করার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে উদ্যোগ গ্রহণ করে এই সাহায্যটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং বাড়ি তৈরি করার জন্য 11,555 জন বেনিফিশিয়ারিকে 1,20,000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছে। তার মধ্যে আজকে অনেকে দেওয়া হয়েছে, বাকিরা একে একে পেয়ে যাবেন।
11,555 জন বেনিফিশিয়ারি সিলেক্ট হয়েছে, তাদেরকে এটা দেওয়া হবে 1,20,000 টাকা। যে টাকাটা দেওয়া হবে তার পরিমাণ হলো 161 কোটি 33 লক্ষ টাকা। ঠিক তেমনি অনেকের ফসল নষ্ট হয়ে গেছে, কিন্তু বীজের অভাবে সেই জায়গায় নতুন করে চাষ করা অসম্ভব হয়। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বীজ সরবরাহের জন্য ব্যবস্থা করেছে, সেটাও 1,16,128 জন বেনিফিশিয়ারিকে বিভিন্ন কৃষি সরঞ্জাম এবং 20,724 জন বেনিফিশিয়ারিকে হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স 47 লক্ষ টাকা আর 807 ফার্মারকে তাদের যে ক্ষতি হয়েছে চাষের ক্ষেত্রে তার জন্য এই যে বীজ বা অন্যান্য কৃষি সামগ্রী সরবরাহ করেছে, পাট্টা বিলি করেছে। কুচবিহার জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের 14টা হেলথ সেন্টারকে একমাত্র আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট এগুলো নতুন করে তৈরি করার ব্যবস্থা করেছে। এটা আমরা আপনাদের অবগত করলাম এবং আমরা আশা করব যে আপনারা আপনাদের সংবাদের মাধ্যমে এই সংবাদ মানুষের কাছে পৌঁছে দেবেন। অবগতের জন্য জানাই যে আমাদের এখানে জুলাই আর আগস্ট মাসের অতিবৃষ্টির কারণে বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হয়ে রোয়া, আমন ধান ও বীজতলা জেলার কিছু অংশে ক্ষতিগ্রস্ত হয়। আক্রান্ত ব্লকের সংখ্যা হল 13, আক্রান্ত গ্রাম পঞ্চায়েত 53, আক্রান্ত পৌরসভা 1টি, আক্রান্ত মৌজা 205টি, আক্রান্ত বীজতলা 210 হেক্টর, আক্রান্ত রোপণ ধান করা ধান 3953 হেক্টর, আক্রান্ত কৃষকের সংখ্যা 12,034। কৃষকের ক্ষয়ক্ষতি লাঘবের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় জেলা প্রশাসনের সক্রিয় সহযোগিতায় জেলা কৃষি দপ্তর পুনরায় ধান রোপণের জন্য 185 জন কৃষকের হাতে গোবিন্দভোগ ধানের চারা সরবরাহ করেছে। এছাড়া 631 জন কৃষকের হাতে FDU 7029 লাল স্বর্ণ চারা সরবরাহ করেছে। মোট সরবরাহ করা চারার সংখ্যা 1,37,270 আটি, যা দিয়ে আক্রান্ত কৃষকরা পুনরায় 32,683 একর অর্থাৎ 130.73 হেক্টর জমিতে পুনরায় চাষ করতে পেরেছে। ফলে আক্রান্ত কৃষকরা কিছুটা উপকৃত হবে। এ বাবদ 19,41,000 টাকা খরচ করা হয়েছে। চারা বীজ সরবরাহ করা ব্লকগুলো হল রায়না 1-2, জামালপুর, খণ্ডঘোষ এবং কেতুগ্রাম 1। দ্বিতীয় পর্যায়ে কৃষকদের ক্ষয়ক্ষতি লাঘবের জন্য টনি সরিষা 1300 প্যাকেট, B9 3150 packet, সর্বমোট 4450 প্যাকেট সরবরাহ করা হয়েছে। এতেও কৃষকরা উপকৃত হবে। আর এমনি যে দরখাস্ত পাওয়া গেছিল বিএসবিআর এর জন্য, তার সংখ্যা হলো 5,04,385 জন। আপনাদের অবগতির জন্য জানালাম। সমস্ত পরিস্থিতি তার মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় সরকার কোনো রকম সাহায্য করে।
অ্যাসিস্ট করছে, এমনভাবে অ্যাসিস্ট করছে, বাট তারাই ফর্ম দিচ্ছে, বিএলও পাশে বসে রয়েছে, তারা ফর্ম দিচ্ছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখেন বর্ধমান শহরের ক্ষেত্রে যেমন অনেকগুলো নজির রয়েছে যেখানে ক্লাবে বসে বা পার্টি অফিসে বসে সেখান থেকে ফর্ম বিলি হচ্ছে, যেটা বাড়ি বাড়ি যাওয়ার কথা। এটা উনি কি বলবেন, মানে কি করা উচিত?
আমরা যতদূর জানি এই ধরনের ঘটনা আমাদের কর্মীরা ঘটায়নি। এখানে সাধারণ মানুষ তারা যদি বিএলওকে সাহায্য করে তার দায়িত্ব আমাদের দলের নয়। যদি ক্লাব থেকে দেওয়া হয়, পার্টি অফিস থেকে দেওয়া হয়, তার যদি কোনো নিদর্শন থাকে নিঃসন্দেহে আমরা সেগুলো দেখব। কিন্তু আমি একটা কথাই বললাম যে আমাদের দলের নির্দেশ আছে যে সঠিক ভোটার লিস্ট তৈরি করা, এবং সেক্ষেত্রে আমাদের সব জায়গাতে ওয়ার্ড, পঞ্চায়েত সব জায়গাতে মানুষকে সাহায্য করার জন্য অফিস খোলা হয়েছে এবং সেখানে যে মানুষের ভিড় তাতে বিএলওর সঙ্গে আমাদের লোকদের যাওয়ার দরকার নেই। সাধারণ মানুষ দারুণভাবে ভীত এবং তারা দলে দলে তৃণমূল কংগ্রেসের অফিসে এসেই তাদের অসুবিধার কথা বলছে এবং সেগুলো দূর করা যায় কি করে সে পরামর্শ নিচ্ছে।
দাদা, এর মধ্যে অভিযোগ ছিল যে কাজের চাপ, বিডিও অফিসের কাজের চাপ এত প্রেশার বিএলও আছে, তাতেই সে স্ট্রোকে মারা গেছে। এই বিষয়ে দেখি।
এই ঘটনাটা তো আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 2002 সালে যে এসআইআর হয়েছিল সেটা 2 বছর ধরে হয়েছিল, এটা তো একদিনের কাজ নয়। স্বভাবতই যে বিএলওদের পাঠিয়ে দেওয়া হয়েছে তারা যে কাজের লোক নিয়ে গেছে, সেই কাজ 2 মাসের মধ্যে করে ওঠা সম্ভব নয়, এটা বাস্তব ঘটনা। তারা ভীষণ হার্ড কাজ করছে, অসুবিধার মধ্যে পড়ছে। প্রথমত সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে তারা তাদের এক্ষেত্রে আমরা দেখেছি যে শতকরা 95% বিএলও যারা প্রাইমারি টিচার, তাদের নির্দেশ ছিল যে তারা স্কুল টাইমে পড়াশোনা করাবে, তারপরে তারা বিএলও কাজ করবে। এই দীর্ঘ যে হার্ড কাজ, এর ফলে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছেন। একজন তো অঙ্গনওয়াড়ি কর্মী, তিনিও তার অঙ্গনওয়াড়ি সেন্টার চালিয়ে তারপর বিএলও কাজ করতে যাচ্ছেন এবং সেই সময়ের মধ্যে তার পক্ষে সব কাজ করে ওঠা সম্ভব হচ্ছে না। তাকে চাপ দেওয়া হচ্ছে যে এখনই 80% কাজ করে ফেলতে হবে। তো সেই চিন্তাটা ব্রেন স্ট্রোক হয়ে গেছে, তিনি মারা গেছেন। খুবই দুঃখের ব্যাপার। কিছু কিছু মানুষ মারা গেছে যারা ভীত হয়ে পড়েছে যে তাদের বা তাদের পরিবারের নাম ভোটার লিস্টে না থাকার সম্ভাবনা দেখে। স্বভাবতই এটা মানে একটা মানুষের উপর অত্যাচার নেমে এসেছে।
এখানে বিজেপি অভিযোগ দিচ্ছে যে তৃণমূলের দলদাসগিরি না করলেই মেন্টালি প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেই জন্যই এই মৃত্যুর ঘটনা ঘটছে, যেটা আজকে না, এরকম অনেক জায়গাতে এরকম ঘটনা ঘটবে। তৃণমূলের দলদাসগিরি না করলে তাদের মেন্টাল প্রেশার করা হচ্ছে বিএলওর উপরে।
এটা বিজেপি বলছে, কিন্তু তার পরিবারের লোকরা বলেছে যে তার কাজের জন্য তাকে যেভাবে চাপ দেওয়া হচ্ছে, সেই চাপ তিনি সহ্য করতে না পারার ফলেই তাকে আমি বুঝতে পারলাম না, আরেকবার বলো। তো জারি আছে। আমরা সবসময় এসআইআর এর এই কম সময়ের মধ্যে এসআইআর করার যে পরিকল্পনা, তার তো বিরোধিতা রাজ্য স্তর থেকে বুথ পর্যন্ত আমরা করেই যাচ্ছি এবং আমাদের যে আন্দোলন সেটা যে সঠিক তা প্রমাণ হয়ে যাচ্ছে একের পর এক মানুষের মৃত্যু। তো আলাদা করে তো আর আন্দোলন করার কিছু নেই। আমাদের জেলার একটা মিছিল সহ মিটিং অনুষ্ঠিত হবে এসআইআর এর বিরুদ্ধে।
গতকাল
গতকাল শুভেন্দু অধিকারী সাংবাদিকদের উপরও আক্রমণ করেছে, অতএব তারাই সেটা বিচার বিশ্লেষণ করবেন।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? নিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।